প্রশ্ন 1। ভারত সরকারের কোন মন্ত্রক অন্তরাষ্ট্রীয় যোগ দিবস মিডিয়া সম্মান AYDMS 2024 ঘোষণা করেছে? এ. যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়। বি. তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সি. কর্মী মন্ত্রণালয়। ডি. পররাষ্ট্র মন্ত্রণালয়। সঠিক উত্তর বি. তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রশ্ন 2। Multi sectoral technical and economic কো-অপারেশনের জন্য দ্বিতীয় বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ (BIMSTEC) পররাষ্ট্রমন্ত্রীদের রিট্রিট 11ই জুলাই কোথায় অনুষ্ঠিত হবে? এ. ভারত। বি. ভুটান। সি. মায়ানমার। ডি. নেপাল। সঠিক উত্তর এ. ভারত। প্রশ্ন 3। কলম্বো সিকিউরিটি কনক্লেভ (CSC) এর সচিবালয় কোন স্থানে অবস্থিত? এ. নয়াদিল্লি। বি. পুরুষ। সি. ঢাকা। ডি. কলম্বো। সঠিক উত্তর ডি. কলম্বো। প্রশ্ন 4। The Garden Reach Shipbuilders and Engineers Limited (GRSE) ভারতের একটি প্রধান যুদ্ধজাহাজ নির্মাণ সংস্থা, ভারতের কোন মন্ত্রকের অধীনে কাজ করে? এ. স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বি. প্রধানমন্ত্রীর কার্যালয়। সি. প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডি. ভারী শিল্প মন্ত্রণালয়। সঠিক উত্তর সি. প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রশ্ন 5। মুসলিম নারী বিবাহের অধিকার সুরক্ষা আইন 2019 কবে কার্যকর হয়? এ. 19ই সেপ্টেম্বর 2019। বি. 19ই সেপ্টেম্বর 2018। সি. 25শে জুলাই 2019। ডি. 22শে আগস্ট 2017। সঠিক উত্তর বি. 19ই সেপ্টেম্বর 2018। প্রশ্ন 6। কোন রাশিয়ান ফেডারেশনের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার Order of Saint Andrew the Apostle Award প্রতিষ্ঠিত হয়েছিল? এ. 1768, বি. 1957, সি. 1698, ডি. 2000। সঠিক উত্তর সি. 1698। প্রশ্ন 7। নরেন্দ্র মোদী ছাড়া আর কোন ভারতীয় প্রধানমন্ত্রী অস্ট্রিয়া সফর করেছেন? এ. ইন্দিরা গান্ধী। বি. রাজীব গান্ধী। সি. অটল বিহারী বাজপেয়ী। D. PV. Narasimha Rao. সঠিক উত্তর এ. ইন্দিরা গান্ধী। প্রশ্ন 8। সারা বিশ্বে প্রতি বছর কোন দিনে বিশ্ব শক্তি স্বাধীনতা দিবস পালিত হয়?
এ 5ই জুন, বি 10ই জুন, সি 5ই জুলাই, ডি 10ই জুলাই। সঠিক উত্তর ডি 10ই জুলাই। প্রশ্ন 9। ভারত ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে যৌথ প্রতিরক্ষা সহযোগিতা কমিটির জেডিসিসি 12তম সংস্করণ 9 জুলাই কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এ দুবাই, বি নয়াদিল্লি, সি আবুধাবি, ডি মুম্বাই। সঠিক উত্তর সি আবুধাবি। প্রশ্ন 10। নিচের কোনটি ভুলভাবে মিলেছে? A P V Sindhu, badminton. B Gagan Narang, shooting. C MC Mary Kom, ভারোত্তোলন। ডি হার্দিক পান্ডিয়া, ক্রিকেট। সঠিক উত্তর সি MC Mary কম, ভারোত্তোলন। প্রশ্ন 11। BAP1 জিন কোন রোগের সাথে সম্পর্কিত? এ আলঝেইমার, বি হাঁপানি, C cardiovascular disease, D cancer. সঠিক উত্তর ডি ক্যান্সার। প্রশ্ন 12। ন্যাশনাল মডার্ন আর্ট গ্যালারি নিচের কোন স্থানে অবস্থিত না হলে? এ হায়দ্রাবাদ, বি বেঙ্গালুরু, সি নয়াদিল্লি, ডি মুম্বাই। সঠিক উত্তর এ হায়দ্রাবাদ। প্রশ্ন 13। ভারত সরকারের কোন মন্ত্রক প্রকল্প পরি ভারতের পাবলিক আর্ট চালু করেছে? এ যোগাযোগ মন্ত্রণালয়, বি সংস্কৃতি মন্ত্রণালয়, সি কৃষি মন্ত্রণালয়, ডি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সঠিক উত্তর বি সংস্কৃতি মন্ত্রণালয়। প্রশ্ন 14। ফিলিপাইনের বর্তমান রাষ্ট্রপতি কে? এ Ferdinand Marcos junior, B Tharman Shanmugaratnam, C Kishida, D Anwar Ibrahim. সঠিক উত্তর এ ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র। প্রশ্ন 15। National Centre for Good Governance NCGG কোন প্রতিষ্ঠানে তার উৎপত্তির সন্ধান করে? A National Institute of Administrative Research, NIAR. B Lal Bahadur Shastri National Academy of Administration, LBSNAA. C Indian Institute of Public Administration. D প্রশাসনিক সংস্কার বিভাগ। সঠিক উত্তর এ National Institute of Administrative Research, NIAR।
প্রশ্ন 16, ইরানের প্রেসিডেন্ট অফিসের মেয়াদ কি? এ 5 বছর, বি 6 বছর, সি 4 বছর, ডি 8 বছর। সঠিক উত্তর সি 4 বছর। প্রশ্ন 17, নিচের কোন বাক্যটি ভুল? এ রাশিয়ার প্রেসিডেন্টের কার্যকাল 4 বছর। বি রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন 7 মে 2024-এ রাশিয়ার রাষ্ট্রপতি হিসাবে তার পঞ্চম মেয়াদ শুরু করেছিলেন। সি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হলেন জোসেফ স্ট্যালিনের পর সবচেয়ে দীর্ঘ সময় ধরে থাকা রাশিয়ান বা সোভিয়েত নেতা। ডি রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন 1999 থেকে 2000 এবং 2008 থেকে 2012 পর্যন্ত রাশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। সঠিক উত্তর এ রাশিয়ার রাষ্ট্রপতির কার্যকাল 4 বছর। প্রশ্ন 18, ধ্রুব শীতওয়ালা কোন খেলার সাথে সম্পর্কিত? এ ভারোত্তোলন, B cricket, C billiards, D athletics. সঠিক উত্তর সি বিলিয়ার্ডস। প্রশ্ন 19, কোন সালে Food Safety and Standard Authority of India (FSSAI) প্রতিষ্ঠিত হয়েছিল? এ 2006, বি 2008, সি 2011, ডি 2009। সঠিক উত্তর বি 2008। প্রশ্ন 20, ভারতে সমবায় আন্দোলনের জনক কে? A Verghese Kurien, B Sir Frederick Nicholson, C M S Swaminathan, D Gulabrao Patil. সঠিক উত্তর বি স্যার ফ্রেডেরিক নিকলসন। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।